ভারতবর্ষে ফোনে আড়ি পাতা, এটা আজকে প্রথম হচ্ছে এরম নয়, অনেক দীর্ঘ ইতিহাস, আড়ি পাতারই একটা দীর্ঘ ইতিহাস আছে। কিন্তু কোথায় গিয়ে সবকিছুকে, সব মাত্রাকে ছাপিয়ে গিয়েছে এই পেগাসাস কাণ্ড, এবং ঠিক 2019-এর মতো ফের ভোটের আগে পেগাসাস সামনে আনছে। যারা সামনে আনছেন তাদের ক্রেডিবিলিটি নিয়ে সংশয় প্রকাশ করলে সেটা বাতুলতাই হবে, কেননা একটি সংস্থার নাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিষয়টা কতটা ভয়ঙ্কর, বিষয়টার পেছনে কারা রয়েছে, আপনি যদি বিশদে আমাদের বুঝিয়ে বলেন।
দেখুন, আমি প্রথমে একটা জিনিস বলতে চাইব, সেটা হচ্ছে যে ফোনে আড়ি পাতা আর পেগাসাস বিষয়টা এক নয়। পেগাসাস আপনার ফোনকে পুরোপুরি কবজা করে নেয়। হ্যাঁ, কিভাবে কবজা করে সেটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই, একটা বাজে উদাহরণ কিন্তু ভেরি ইন্টারেস্টিং উদাহরণ। সেটা হচ্ছে যে অ্যামাজনের তখন মালিক ছিলেন জেফ বেজো। জেফ বেজোর সাথে এমবিএস এর মানে সৌদি যুবরাজের একটা আড্ডা হচ্ছিল। অ্যামাজনে সৌদি রাজপরিবারের অনেক ইনভেস্টমেন্ট আছে, কিন্তু একই সঙ্গে এমবিএস বারবার অভিযোগ করছিলেন যে Jeff Bezos owned Washington Post কাগজের যিনি মিডল ইস্টের কভারেজ করতেন, তিনি জামাল খাসোগি, তিনি বিভিন্ন বিষয়ে এমবিএস এর খুব সমালোচনা লিখছিলেন।
হুম
তো এইসব ইত্যাদি আলোচনা চলছিল, ইনভেস্টমেন্ট ইত্যাদি। তারপর যেমন হয় বড় লোকদের যেমন অনুমান করা হয় যে এমবিএস একটা অশ্লীল জোক জেফ বেজোকে পাঠান এবং জেফ বেজো তিনিও সেটা দেখেন। এর কিছুদিন বাদে দেখা যায় যে জেফ বেজোর ব্যক্তিগত যিনি বান্ধবী ছিলেন, তখন বান্ধবী ছিলেন, তার সঙ্গে তার ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, বিভিন্ন ছবি আমেরিকার একটা রাইট উইং পেপার ছেপে দিয়েছে, একদম বিস্তারিত ছেপেছে, এমনভাবে ছাপে যাতে জেফ বেজোর ডিভোর্সটা ত্বরান্বিত হয়ে যায় এবং পৃথিবীর ইতিহাসে এখন অব্দি নাকি সবচেয়ে বেশি অ্যালিমনি দিয়ে জেফ বেজো মুক্তি পান।
হুম
পরে জানা যায় যে সৌদি আরবের যুবরাজ এমবিএসও পেগাসাস কিনেছিলেন এবং সম্ভবত তিনি মানে মিডল ইস্টের কাগজগুলো যা লেখে, সম্ভবত তিনি জেফ বেজোকে একটা পেগাসাসের লিঙ্ক পাঠিয়েছিলেন। আচ্ছা, অ্যামাজনের মানে মালিক হিসেবে তিনি যথেষ্ট দামি অ্যাপেলের ফোন ব্যবহার করতেন, কিন্তু মানে ওই ফোনে বেজোর যা যা তথ্য ছিল, মানে উনি বান্ধবীর সাথে কোথায় কাটিয়েছেন, কোন হোটেলে, কি ছবি, সব মানে এক্স্যাক্টলি সব একদম মানে এমবিএস, এই এমবিএস এর কাছে চলে যায় এবং এমবিএস সেটা তার তখনকার বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় আমেরিকার একটি রাইট উইং ম্যাগাজিনে ছাপে, যার পরিণতিতে বেজোর ডিভোর্স হয়ে যায়।
একটা ফোনে যা যা থাকতে পারে, একটা ফোনে যা যা থাকতে পারে।
বেজোর ভালো হয়েছিল কি খারাপ হয়েছিল আমি জানি না, কিন্তু বেজো তারপর থেকে মানে ওই তার মোবাইলে যার সাথে ছবি ছিল সেই বান্ধবীর সাথে লিভ টুগেদার করে।
So that is the power of the Pegasus. আচ্ছা, আপনি যদি ধারাবাহিকভাবে পেগাসাস নিয়ে যবে থেকে চর্চা হচ্ছে, পেগাসাসের যে কোনো অফিসিয়াল প্রেস স্টেটমেন্ট দেখেন, পেগাসাস মানে এনএসও, তারা কিন্তু বারবার একটা কথা বলে, সেটা হচ্ছে যে আমরা কোনো বেসরকারি সংস্থাকে কখনো বেচি না।
এনএসও।
এটা একটা ঘোষিত স্ট্যান্ড, ঠিক আছে? এনএসও কোনোদিন বলেনি যে আমরা মানে আমার ইচ্ছে হলো যে আমি একটু অর্কদেবের মোবাইলে ট্যাপ করব, আমি চলে গেলাম কিছু ডলার ফলার নিয়ে, আমাকে বেচবে, এরকম ব্যাপারটা নয়। এনএসও কোনোদিন সরকার ছাড়া, ওই জন্য আমি এমবিএস এর উদাহরণটা প্রথম দিলাম, সৌদি আরবের সাথে যতই ইসরায়েলের কূটনৈতিক সম্পর্কের যাই ওঠানামা যাক, ওইটা বলা হয় যে মিডল ইস্টের সমস্ত একনায়কতান্ত্রিক শাসকই ইসরায়েলের থেকে পেগাসাস কিনেছে। তো পেগাসাস is so powerful. আবার বলছি যে আড়িপাতার সঙ্গে পেগাসাসের একটা বেসিক সম্পর্ক আছে, মানে বেসিক প্রবলেম, মানে হ্যাঁ, আড়িপাতা মানে যখন আমি ফোনটা হচ্ছে তখন আমার ফোনটা ট্যাপ হচ্ছে, আর এখানে হচ্ছে আমার ফোনে যা যা তথ্য আছে, আমি কার সাথে কথা বলি, কোন বান্ধবীর সাথে চ্যাট করি, মানে এই যে মহুয়া মৈত্রকে যে প্রশ্নগুলো এথিক্স
আড়ি পাতা মানে শুধুই ফোনে আড়ি পাতা, কথাবার্তা শোনা। হ্যাঁ, মানে এক কথায় বলা যায় সুমনদা যে ডিজিটাল এন্টিটি, আমার যে ডিজিটাল সত্তাটা রয়েছে তার দখল নেওয়া, আমার যা কিছু আছে
ডিজিটাল কেন, মানে আমার মানে মানে যেহেতু সেই ডিজিটাল এন্টিটি ব্যবহার করে আমরা অনেক কাজ করি, ফলে আমি কি করছি পুরোটাই সব সময় মানে মানে যে আমার উপর নজরদারি করছে সে জানে, ঠিক আছে।
পুরোটাই।
এবার এই পেগাসাস, মানে পেগাসাস যেভাবে কাজ করে, পেগাসাসের পরের ইস্যুটা হচ্ছে যেটা চীন ব্যবহার করে, সেটা হচ্ছে যে কি বলে ফেস রেকগনিশন। অর্থাৎ আমি একবার মানে পেগাসাস দিয়ে দেখে নিলাম যে এর সাথে কার কার যোগাযোগ আছে, আমি তাদের ছবিগুলো পেয়ে গেলাম। এবার আমি ফেস রেকগনিশনে ফেলে দিলাম যে এই এই লোকগুলো তাহলে এর সাথে মিলে গন্ডগোল পাকানোর, মানে যে কোনো একনায়কতন্ত্রের টার্মে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে, তাহলে তাদের সকলকে আইডেন্টিফাই কর, কাউকে জেলে ভরো, কাউকে দরকার হলে গাড়ি দিয়ে পিষে দাও, যা যা করার সম্ভব সেগুলো সবকটা একনায়কতন্ত্র সরকারগুলো করে। So Pegasus is something very different from, again I come back, যে phone tapping, it's not phone tapping, it's your phone taking the control of your phone, মানে you can do whatsoever with your phone, ঠিক আছে। তো এইটা যে ভারত রাষ্ট্র কিনেছে সেটা তো কোনো সন্দেহ থাকার কথা নয়। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন কিরকম একটা তাৎপর্যপূর্ণ দিনে আপনি অনুষ্ঠানটা করছেন। যেদিনকে আপনি অনুষ্ঠানটা করছেন সেদিনকে ভারতবর্ষের মহামান্য আদালত, দেশের সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যে আদানি শেয়ার বিক্রি, মানে আদানি শেয়ার নিয়ে কোনো সিট বা ইত্যাদি সিবিআই তদন্তের দরকার নেই। এরকম নয় যে তদন্ত হলে খুব বেশি কিছু হতো, সিবিআই তদন্ত করলেও তো একই ধরনের রিপোর্ট দিত, ঠিক আছে। মাঝে মাঝে আমি ভাবি যে এনআইএ অর্জুন সিং এর বাড়িতে যে বোমটা পড়েছিল সেটা নিয়ে কোনো তদন্ত রিপোর্ট জমা দিল না কেন, কিন্তু দেয়নি। মানে এনআইএ যদি অর্জুন সিং এর বাড়ির বোম অথবা কাশ্মীরের ঘটনা একই সঙ্গে তদন্ত করে তাহলে যা হওয়া তাই হয়।
যা হওয়ার তাই হবে।
তো যাই, হ্যাঁ, তো দেখুন, আপনি যদি সবকটাকে এক সুতোয় আনতে চান তাহলে ইন্টারেস্টিং হচ্ছে যে ইসরায়েলের হাইফা বিমানবন্দর, সেই বিমানবন্দরটা, সরি হাইফা সমুদ্র বন্দর, সেটাকে আদানি নিয়েছে।
হুম হুম
Adani had set up something in Israel which is related to IT. People are thinking যে এটা বোধহয় আরেকটা কোনো সার্ভেলেন্স সফটওয়্যার বানানোর জন্য আদানি ইসরায়েলে কাজ করছে। কি কাজ করছে আমরা জানি না। আচ্ছা, সেই আদানি আজকে ভারতবর্ষের মহামান্য সুপ্রিম কোর্টের থেকে ছাড় পেয়ে গেল। তাতে অবশ্য দুটো এফেক্ট হয়েছিল। প্রথম দিকে উত্তেজিতভাবে শেয়ার বাজারে 9.4% জাম্প হয়েছিল, তারপর লোকে বুঝতে পেরেছে আরে এমনিতেই তো যা হওয়ার তাই হয়েই আছে, আর জাম্প কেন, আবার পড়ে গেছে, মানে যেখানে ছিল সেই 3000 টাকাতেই চলে এসেছে। ফলে মাননীয় গৌতম আদানি যে সত্যমেব জয়তে টয়তে বলে অনেক কিছু টুইট করলেন, কি বিপদ, মানে এদের আবার সমস্যা হচ্ছে, আবার টুইটও করে গান্ধীজিকে কোট করে, মানে
যে গান্ধীজি প্যালেস্তাইনের সমর্থক ছিলেন, আমৃত্যু হঠাৎ এটা মনে করিয়ে দিতে
এতগুলো কন্ট্রাডিকশনকে কি করে হ্যান্ডেল করবে, কি এতগুলো কন্ট্রাডিকশনকে কি করে হ্যান্ডেল করবে বিজেপি, সেটা বিজেপি আর গৌতম আদানি জানে। করবে ইসরায়েলের সঙ্গে ব্যবসা, কোট করবে গান্ধীজিকে, আর কি বলে মানে মানে নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট বেরোলে রাগ হবে, মানে এতগুলো কন্ট্রাডিকশন না খুব সমস্যা। তো যাই হোক, সেই সমস্ত সমস্যা নিয়ে আমাদের বেঁচে থাকা। কিন্তু আবার আমি বলি যে আপনি জানেন না, মানে আমি সুপ্রিম কোর্টের এটা এই কারণে তুললাম, মাথায় রাখবেন যখন 2021-এ ওই পেগাসাসের প্রথম রিপোর্টটা এসেছিল, তদানীন্তন সুপ্রিম কোর্টের একজন প্রধান বিচারপতি, তার বিরুদ্ধে যিনি যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন, সেই ভদ্রমহিলার 7 জন আত্মীয়ের ফোনে পেগাসাস পাওয়া গেছে, 7 জন আত্মীয়ের ফোনে। তো আমরা জানি না আজকে ভারতবর্ষের কোন বিচারপতির কতজন মানে অভিযোগকারী, হ্যাঁ মানে আত্মীয় কার মোবাইলে পেগাসাস ঢুকে আছে, we don't know, because পেগাসাসটাকে সেভাবেই ব্যবহার করা হয়।
মানে সাংবাদিক, বিরোধী, যে কোনো বিরোধী, যে কারো মোবাইলে পেগাসাস থাকতে পারে।
তো হ্যাঁ, এবং এই জন্যই মানে
তুমি আমার বিরুদ্ধে মানে আমি তোমার বিরুদ্ধে পেগাসাস ব্যবহার করতে পারি।
এবং এই জন্যই আমি দেখলাম যে আজকে না কালকে অভিসার শর্মার টেলিভিশন শো করেছে, আমিও পাই যে রোজ মানে রোজ আপনাকে সোশ্যাল মিডিয়ায় অন্তত 20 জন মহিলা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এবং তাদের মানে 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 তাদের পোশাক আশাক দেখলে খুব মানে সংশয় জাগে, কিন্তু তারা কলকাতাতেও থাকে।
হুম
আপনি যদি তাদের সঙ্গে বন্ধুত্ব করার একবার প্রলোভনে পা দিয়েছেন, তারপরে আপনার কাছে ওই একটা ছোট্ট লিঙ্ক আসবে, যেটা লিঙ্ক হলেই আপনার মোবাইল পুরো গেল, ঠিক আছে। সো এটা তো বিজেপি IT cell খুব ভালো করে ব্যবহার করে। বিজেপি IT সেলের অন্যান্য কাজকর্ম, বিএইচইউর কাজকর্মগুলোকে বাদ দিয়ে এটা ওদের প্রধান কাজকর্ম। তো সেই সমস্ত কিছু মানে সেই সমস্ত কিছু যেভাবে বিজেপি চালায়, তার তো কোনো সংশয় নেই যে মানে পেগাসাস বিজেপি বা আপনি বিজেপিতে আসলে করেন, আসলে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন নজরদারি সংস্থা তারা পেগাসাসকে ব্যবহার করে। এবার দেখুন, যিনি পেগাসাসের হয়ে ডিফেন্ড করতে নেমেছেন তার ক্রেডেনশিয়ালও কিন্তু ভীষণ লম্বা, মানে পেগাসাসের না, ভারতবর্ষের আইটির জন্য রাজীব চন্দ্রশেখর, উনি রিপাবলিকের অন্যতম ইনভেস্টার ছিলেন।
রাজীব চন্দ্রশেখর
ফলে যিনি রিপাবলিকে ইনভেস্ট করেছেন তাকে তো নিঃসন্দেহে পেগাসাস অথবা গদি মিডিয়ার সমর্থনে অনেক কথা বলতেই হবে।
এশিয়ানেট নিউজের একটা বিরাট স্টেক হোল্ডার ছিলেন তিনি।
না, হ্যাঁ হ্যাঁ, তো দেখুন, আমি একজন পেগাসাস মানে যার মোবাইলে নাকি পেগাসাসের অ্যাটাক হয়েছিল সেই সাংবাদিকের সঙ্গে গত সপ্তাহে দেখা হয়েছিল। নাম বলতে অসুবিধা নেই, সবাই জানে, তার নাম SNM আব্দি। আমি আপনাকে আব্দিকে জিজ্ঞেস করলাম যে আপনার মোবাইলে পেগাসাস হয়েছিল, আপনি কি করলেন? তিনি বললেন যে আমি আর কি করব, দেখো আমি না আমার পরিচিত বা মানে তার বস এমন দুজন সাংবাদিক যারা বিজেপিতে ছিলেন তাদেরকে ওই এটা পাঠিয়ে দিলেন যে দেখো আমার মোবাইলে না কেন্দ্রীয় সরকার পেগাসাস দিয়েছে বলে অভিযোগ। আমি জিজ্ঞেস করলাম তো আপনার বসরা যারা বিজেপির নেতা তারা কি বললেন? বললো তারা স্মাইলি দিলেন। এই যে স্মাইলি দিলেন না তারা, আসলে বিজেপিও আমাদের সবার সঙ্গে স্মাইলি দিচ্ছে। যে রাষ্ট্র ব্যবস্থাটা ক্রমশ একটা মানে কি হলো, মানে মানে কি ধরনের একটা সার্কাস টাইপের হয়ে গেছে। ডিসেম্বরে শুভেন্দু অধিকারী সার্কাস দেখাতে পারলেন না, গোটা রাষ্ট্রই সার্কাস হয়ে গেছে। ঠিক আছে, আপনি কি হচ্ছে কিছুই বুঝতে পারবেন না, মানে এটা অদ্ভুত টাইপের সার্কাস তো, যে ইলেকশন এসে গেছে আবার পেগাসাস চলে এসেছে। কেন পেগাসাস চলে এসেছে? কারণ সত্যি তো মানে আপনাকে
আরেকটা মজার জিনিস দেখলাম সুমন দা, একটু একটু ধরিয়ে দিই, সেটা হচ্ছে রাজীব চন্দ্রশেখর বলছেন আমরা দেখালাম it's half truth, অর্ধ সত্য। তার মানে তার মধ্যে কিছু সত্য আছে যদি তুমি বলছো হাফ ট্রুথ।
হাফ ট্রুথ এই কারণেই বলেন, উনি সবসময় ভয় পান যে আবার যদি জ্যাক ডোরসির মতো কেউ টুইটার ছেড়ে দেওয়ার পরে বলে যে সেই সময় না আমাকে ওরা পুলিশ পাঠিয়ে অ্যারেস্ট করবে বলেছিল, আর ব্যাঙ্গালোরে আমার সিওর বাড়িতে পুলিশ পাঠাবে বলছিল। রাজীব চন্দ্রশেখর বা বিজেপির সমস্যা হচ্ছে যে কেউই সবসময় মানে ওরা তো মানে এমনি মানে একটু পড়াশোনা অন্য ধরনের পড়াশোনা করেছেন। সুনীল গঙ্গোপাধ্যায় অনেকদিন আগে লিখেছিলেন যে মানে যে কোনো জিনিসের অর্ধেক সত্য মানে কি? মানে হচ্ছে যে আমি ঐশ্বর্য রায়কে বিয়ে করতে চাই, আমার দিক থেকে তো সত্যি, ঐশ্বর্য রায় চান না। তো বিজেপির ক্ষেত্রে হাফ ট্রুথ মানে হচ্ছে যে আমি মিথ্যে বলছি, উল্টো দিকের লোকটা সত্যি বলছে, এটা কিন্তু জেনে রাখো, ঠিক আছে? বিজেপির কাছে হাফ ট্রুথ মানে হচ্ছে যে রিপোর্টটা যেটা এসেছে সেটা সত্যি, কিন্তু আমি তো মিথ্যে বলবোই। তো that is the half truth of the BJP's terminology. তো পেগাসাস নিয়ে মানে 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 বিজেপি, আবার বলছি, বিজেপি যে রাষ্ট্র ব্যবস্থাটা বিশ্বাস করে এবং ধীরে ধীরে বিজেপি এবং আরএসএস যেভাবে সাংবিধানিকভাবে একটা ফ্যাসিবাদের দিকে আমাদের ঠেলে দিয়েছে,
হুম।
যেখানে মানে জুডিশিয়ারি আর কতটা নিরপেক্ষ আপনি জানেন না, আইনসভা টাইনসভা উঠেই গেছে, মিডিয়া তো কিছু নেই, মিডিয়া কি নিয়ে আলোচনা করে আপনি বুঝতেই পারবেন না। তো সেই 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 পৃথিবীতে আপনার যেটুকু বাকি রয়ে গেছে সেইটুকুতে আপনার নজরদারি রাখতে হবে। এটা দুঃখের কথা, এটা মানে মানে এটাও একটা রসিকতা যে এই বাজারে কি বলে অমিত শাহ কলকাতায় এসে অমিত মালব্য স্ক্রিপ্ট ধরে বলতে গিয়ে বলেন যে হীরক রানীর দেশ বা সত্যজিৎ রায় বানাতে, সত্যজিৎ রায় হীরক রাজার দেশে বাকি আর যা যা নজরদারির কথা বলেছিলেন সেগুলো যে ওনাদের সম্পর্কে সত্যি হতে পারে সেটা ওনাদের কোনো আইডিয়া নেই, পড়েননি, মানে না পড়াটা দোষ না, কিন্তু না আরো আর না পড়বেনই বা করতে অনেক কাজ করতে হয়, ঠিক আছে, যে এত নাটক ফাটক ইত্যাদি পড়লে রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে পড়লে ওনার সমস্যা হয়ে যাবে।
আমি
হীরক রাজার দেশেই ছিল না যে মানে যত বেশি পড়বেন তত মাথা খারাপ হয়ে যাবে, তো মানে সেই জন্য মানে অমিত শাহ এটা পড়েনও না, কিন্তু পেগাসাস যে তারা ব্যবহার করেন এই বিষয়টা নিয়ে কোনো সন্দেহ রাখার কথা নেই। দেখুন মানে সিদ্ধার্থ ভরদরাজন হোক বা এরা হোক, এরা প্রত্যেকে কিন্তু বারবার সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলেছে। ফলে যেহেতু বলেছেন সেহেতু সেই বলার জন্য তারা কি করতে চলেছেন, ইলেকশনের আগে কি ধরনের স্ট্র্যাটেজি হতে পারে, এই নিয়ে তো অবশ্যই আলোচনা হবে। বা মানে এইটা সরকারের ওয়ান অফ the কি বলবো প্রাইম মানে প্রাইম এজেন্ডার মধ্যে থাকবে।
এবং এটাকে তো সেক্ষেত্রে এই ব্যবস্থাটা অন্য ধরনের প্রশ্নের মধ্যে এই ব্যবস্থাটাকে নিয়ে যেতে হয়। আমি সে কথায় আসবো, আপনার কথা সূত্র ধরে আমি সম্বিতদার কাছে যাব। দেখুন সুমনদা, আপনি যেটা বলছেন সেখান থেকে যদি বলি যে ধরুন আজকে সিদ্ধার্থের ফোনে পেগাসাস, এই সিদ্ধার্থের পোর্টালে দ্য ওয়্যারে আদানিকে নিয়ে এ যাবৎকালের সব থেকে কন্ট্রোভার্সিয়াল স্টোরিটা, যে সেস করিডর আদানিকে কিভাবে পাইয়ে দেওয়া হয়েছে তাই নিয়ে কন্ট্রোভার্সিয়াল স্টোরিটা পরঞ্জয় গুহ ঠাকুরতা এবং তার সহকর্মীরা মিলে লেখেন, যার পর পরঞ্জয় গুহ ঠাকুরতার উপর 6টা মানহানির মামলা হয়। দেশের একমাত্র সাংবাদিক যিনি আদানির সঙ্গে একা লড়ছেন। মহুয়া মৈত্র, যিনি আদানির বিরুদ্ধে লাগাতার কথাবার্তা বলে গেছেন, লাগাতার কথাবার্তা বলে গেছেন, তিনি কারো থেকে ঘুষ নিয়ে বলেছেন নাকি না নিয়ে বলেননি এ নিয়ে আমরা আগে অনুষ্ঠান করেছি, আপনারাই আপনাদের সুচিন্তিত মতামত জানিয়েছেন, কিন্তু তিনি আদানির বিরুদ্ধেই কথা বলছিলেন। তিনি বলেন যে তিনি অক্টোবর মাসে সেই অ্যালার্টটা পান, যে অ্যালার্টে তাকে বলা হয় যে তার আইফোনে নজরদারি চলছে। আবার এই যে আনন্দ মঙ্গলমের কথা বলছি আজকে আমরা, তিনিও আদানিদের নিয়েই লিখছিলেন। তার মানে কি গোটা ব্যবস্থাটা কন্ট্রোল করছে আদানিরা, রাষ্ট্র চালাচ্ছে আদানিরা, ইলেকশন চালাচ্ছে আদানিরা।
না না, গোটা ব্যবস্থাটা কন্ট্রোল করছেন আদানির গুরুরা। তো গুরুকে তো তার শিষ্যকে প্রোটেক্ট করতেই হয় না, মানে গুরুর তো একটা মিনিমাম দায়িত্ব আছে। তো গুরু যদি শিষ্যকে প্রোটেক্ট না করেন তাহলে কি করবেন? গুরু শিষ্যকে তৈরি করেছেন গত 10 বছর ধরে, মানে পৃথিবীর তৃতীয় ধনীতম ব্যক্তি বানিয়েছিলেন, তো তার একটা দায়িত্ব থাকবে না? তো তিনি সেটাই করছেন। এবং মানে তাতে যা বিতর্ক হচ্ছে হোক, ইত্যাদি হচ্ছে হোক, এগুলো নিয়ে আমার মনে হয় না মানে বিজেপি এইসব বিজেপি একটা মানে আমি দুটো ক্ষেত্রে মাত্র দেখলাম যে বিজেপি একটু পেছনে গেল। একটা হচ্ছে এই ট্রাক দের ধর্মঘট, তাতে বিজেপি সাডেনলি বললো যে সংহিতা নিয়ে আলোচনা করব অজয় ভাল্লার সঙ্গে সঙ্গে। সেটা হতে পারে যে রাম মন্দির উদ্বোধনের আগে ইউপিতে খুব ঝামেলা হবে, এটা বিজেপি খুব চায় না, রাস্তাঘাট আটকানো হবে ইত্যাদি। আর কুস্তিটা যেহেতু সেটা একটা ইন্টারন্যাশনাল প্রেশার হল, না হলে আপনি যদি দেখেন যে বিজেপি ডাজন্ট কেয়ার অ্যাবাউট মানে এনিবডি, মানে মিডিয়া কি লিখছে, মানে আমরা কি ভাবছি, বিরোধীরা কি বলছে। দেখুন বীরেন সিং মোটামুটি মানে চিফ মিনিস্টার হিসেবে এতজনকে মারলেন, তো তারপরে বীরেন সিংকে চিফ মিনিস্টার রেখে দেওয়াটা আমার মনে হয় যে মানে মানে বেস্ট টাইমের ইন্দিরা গান্ধীর ঝুঁকি নিতে পারতেন।
তার জন্মদিনে উইশ করা, তার জন্মদিনে উইশ করা, রেখে দেওয়া এবং তাকে জন্মদিনের শুভেচ্ছা জানানো, এটা তো একটা স্টেটমেন্ট, পলিটিক্যাল স্টেটমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। ফলে বিজেপি মানে যদি মানে খুব বাংলাটা মানে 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 বিজেপির এভাবে নাক কান কিছু নেই, মানে নাক কান কাটা এই সমস্ত বিষয়গুলো।
একদম সরাসরি প্রশ্ন, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী 2017 সালে ইসরায়েল গেলেন। আমরা এর আগেও বারংবার আলোচনায় আনলাম যে $2 বিলিয়ন একটা চুক্তি যেখানে পেগাসাস কেনা হচ্ছে নরেন্দ্র মোদীর এই সফরের পর, যেটা নিউ ইয়র্ক টাইমস ক্লেম করছে, যে নিউ ইয়র্ক টাইমস এর ক্লেমের ভিত্তিতে প্রবীর পুরকায়স্থকে এক ঘরে করা, এক কথায় বললে। আমার বক্তব্য হচ্ছে মহাত্মা গান্ধী বলুন, জওহরলাল নেহরু বলুন, বিফোর নরেন্দ্র মোদী ভারতের সমস্ত প্রধানমন্ত্রীরা, ভারতের সমস্ত বড় মুখ, বড় নেতারা, ইনফ্যাক্ট প্রো বিজেপি নেতারাও, তারা they were soft, they were tender towards Palestine, তাদের একটা সহানুভূতি, সমানুভূতি ছিল, ঠিক অনেকটা দক্ষিণ আফ্রিকার মতো। তাহলে আমরা যে ব্ল্যাকমেল জার্নালিজম কথাটা মাঝে মাঝে রসিকতা করে ব্যবহার করি, এখন কি বিষয়টা এইরকম হয়ে গেল যে আমাকে ইসরায়েলকে সমর্থন করতেই হবে, ঠিক যেমন আমেরিকার ইসরায়েলকে সমর্থন করতেই হয় বিভিন্ন জায়গায়, ডোনাল্ড ট্রাম্পকে বলতে হয় যে জেরুজালেমই তো, তেল আবিব নয়, জেরুজালেমই তো ইসরায়েলের রাজধানী।
পিস অ্যাকর্ড ভেঙে বলতে হয়। আমাদেরও কি এরকম একটা বাধ্যবাধকতা তৈরি করে দিল ইসরায়েল আমাদের রাষ্ট্রের, যে ইসরায়েলের প্রতি সমর্পিত থাকতে হবে? যদি একটু গ্রেটার কনটেক্সট এটা ভাবি, কি বলবেন?
দেখুন, আমার মনে হয় যে নরেন্দ্র মোদী বা নরেন্দ্র মোদীর যে হিন্দুত্ব ব্রিগেড, আমি হিন্দুত্ব ব্রিগেড শব্দটাই ব্যবহার করছি, তাদের কাছে ইসরায়েল বা নেতানিয়াহু, মানে in short terms or popular terms Bibi, is much popular for his anti Muslim rhetoric. বিজেপির কাছে, বিজেপি বা নরেন্দ্র মোদী বা ইভেন আপনি যদি অর্গানাইজার মন দিয়ে পড়েন তাহলে দেখবেন যে তারা সেই সব লোকদের খুব পছন্দ করে যারা মুসলিমদের ধরছে, পেটাচ্ছে ইত্যাদি করছে। মানে সেখানে বেলজিয়ামের ওই ভদ্রলোকের সাথেও তাদের সখ্যতা প্রমাণ করতে কোনো অসুবিধে নেই। অর্গানাইজার বেলজিয়ামের ওই রাইটিস্ট ভদ্রলোককে নিয়ে দীর্ঘ আর্টিকেল প্রকাশ করেছে। ফলে আগে আইডিওলজিক্যালি কাছাকাছি আসা, তারপর যার সঙ্গে আমি আইডিওলজিক্যালি এত কাছাকাছি তার সঙ্গে ব্যবসাও করলাম। এবার ব্যবসা করতে গিয়ে যেটা সমস্যা হয়ে গেছে যে যখন ব্যবসা করলাম তখন বললাম যে মানে আমি কিন্তু কোনো খারাপ টার্মে বলছি না, আমার ভাইপোকে একটু দেখে দাও, ভাইপো টার্মটা তো খুব পপুলার আজকাল। তো সেই ভাইপো দেখা গেল গৌতম আদানি, সে একটা পোর্ট পেয়ে গেল। তো ইত্যাদিগুলো হতে হতে যেটা হলো যে আদানির ইন্টারেস্ট is BJP's interest. তো সেই সমস্ত কারণে মানে মানে তেলে জলে সবকিছুতে মিশ খেয়ে গেছে। মানে আইডিওলজিক্যালি তো মানে সত্যি সত্যি এরকম একটা ঘটনা নেতানিয়াহু ছাড়া আর কে পেরেছেন? আমরা একটা বাবরি মসজিদ ভেঙেছিলাম, সেটা 500 বছরে, ওরা একটা আল আকসা মস্কি দখল করে ফেলেছে, ঠিক আছে, মানে সেখানেই আর মুসলমানদের মানে কোনো কিছু নামাজ টামাজ পড়তে ঢুকতে দিচ্ছে না। ফলে আইডিওলজিক্যালি এটা খুব ভালো। তার সঙ্গে দেখো ওরা বছর পরে, মানে আপনি দেখেন গড়ে 5 বছর অন্তর একটা ইসরায়েল যুদ্ধই করে এবং প্যালেস্টাইনে মানে এবছর একটু বেশি মেরে ফেলেছে, 22,000 23,000। সেজন্য জো বাইডেন এবং তার ইহুদি ফরেন সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন একটু লজ্জা পেয়ে গেছে। না হলে গড়ে 5 বছরে ওরা একটা যুদ্ধ করে 5,000 লোক মারে গাজাতে। এবং এটাকে ওরা বুঝতে পারছেন না যে প্রতি মানে 10 বছর আগে যে 5,000 জনকে মেরেছিল সেই 5,000 জনের ছেলে মেয়েরা বড় হয়ে আবার হামাস হয়ে গেছে। মানে আমি দেখছিলাম যে ওই নিউ ইয়র্ক টাইমসে লিখেছে যে perhaps we are killing every Hamas militant and producing 10 more Hamas militant. তো they don't understand যে কিভাবে মিলিটেন্সির জন্ম হয়। তো সেই পার্সপেক্টিভে এই পুরো থিওরি মানে মানে দর্শনের দিক থেকে এটা খুব ইম্পর্টেন্ট বিজেপির কাছে, এরকম একটা দর্শন।
জায়নিজম এবং হিন্দুত্ববাদের মিলমিশ।
হ্যাঁ, এই যে পারফেক্টটা। এবার তার সঙ্গে বললাম ওই যে মানে উইথ অল মানে মানে রেসপেক্ট টু অল ভাইপোস, যে আমার ভাইপো গৌতম আদানিকে একটু ব্যবসা দিয়ে দাও, তো সেই ব্যবসাও দিয়ে দেওয়া হলো। তো ব্যবসা দিতে গিয়ে তারপরে কি হলো যে তাহলে যে যে ব্যবসা দিয়েছে তার কাছ থেকে তো আরো কিছু কিনতে টিনতে হবে, তো আরো কিছু কিনে ফিনে এনে আমাদের সবার ফোনে নজরদারি করছেন। তো আমি মানে বেসিক একটা বক্তব্যে মানে কি বলবো যে মানে এটাই মানে কেন আমি জানি না অমিত শাহ হীরক রাজার দেশ বললেন। আমরা একটা অদ্ভুত মানে হীরক রাজার দেশে সত্যি ঢুকে পড়েছি তো, মানে যেখানে মানে কিছু বলাটাই অপরাধ হয়ে যাবে ক্রমশ। দেখুন, আপনি পরঞ্জয় দার কথা বলছিলেন বা সিদ্ধার্থ বরদারাজনের কথা বলছিলেন, আজকের সুপ্রিম কোর্টের রায়ের,
এন রাম তিনিও আছেন, রবি নায়ার তিনিও আছেন, কে নেই?
আজকে সুপ্রিম কোর্টের রায়ের পরে যে পরিস্থিতিটা দাঁড়িয়ে গেল যে আপনার আদানির বিরুদ্ধে মানে আদানির সব ঠিক, ঠিক আছে, এবার এই সব ঠিকের দলে কে কে আছেন সেটা খুব মানে জটিলতম প্রশ্ন। এবার এটাকে কিভাবে কনফ্রন্ট করবেন, আমি আবার ওই জন্য বললাম যে বিজেপি যেভাবে ভাবছে আর যারা বিজেপির রাজনৈতিক প্রতিপক্ষ হতে চায় বা সামাজিকভাবেও বিজেপির এই আগ্রাসনটাকে রুখতে চায়, আপনি যে বেশি যে প্রশ্নটা করছিলেন যে প্রাইভেসি is at stake, দেখুন মানে মানে আমি একজন সাংবাদিককে জানি, বিজেপি তো খুব এমনিতে বিশেষ করে পরকীয়া ইত্যাদি ব্যাপারে খুব সন্দিহান। তো বিজেপি একজন সাংবাদিককে, বিজেপি না মানে তার ন্যাশনাল এজেন্সি একজন সাংবাদিককে বলেছিল তোমার মোবাইল থেকে সারাদিনে তুমি এই ভদ্রমহিলার সাথে এত কথা বলো। তো সেই সাংবাদিক বলেছে কোন নাম্বার দেখাও, তো সেই নাম্বারটা তার মোবাইল একটা অন্য নামে স্টোর ছিল। তো স্টোর থাকার পর বলেছে তো আমার স্ত্রী। তখন এজেন্সি খুব লজ্জা পেয়ে গেছে যে ও এটা তোমার স্ত্রী, আর ভদ্রলোক বিস্মিত হয়ে গেছে, তার মানে তার মোবাইলেও কি বলে আড়িপাতা ছিল। So that is the crisis of the BJP, যেটা আপনি বলছিলেন যে এই মানে এই যে কি বলবো ওভার প্রোটেক্টিভ, ওভার সার্ভেলেন্স যে রাষ্ট্রটাকে বিজেপি তৈরি করতে চাইছে, তাতে কি খুব লাভ হয়? না, লাভ হয় না। কিন্তু বিজেপি এটা বিশ্বাস করে যে এইরকমই একটা রাষ্ট্র থাকা দরকার, হ্যাঁ, না হলেই সমস্যা।
এমনই চলবে। আমি একটা প্রশ্ন করে সুমনদা থেকে আমি অনুষ্ঠান শেষের লগ্নে চলে যাব। একটা কথা না বললেই নয়। সুমনদা, ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে আমরা অনুষ্ঠানের শুরুতেই বলছিলাম 1988 সাল কর্ণাটকের তৎকালীন মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ হেগড়ের বিরুদ্ধে একটা অভিযোগ ওঠে যে 50 জন ব্যক্তি, তার মধ্যে সাংবাদিক ছিলেন এবং অবশ্যই বিরোধীরা ছিলেন, যে তাদের বিরুদ্ধে ফোনে আড়ি পাতা হয়। রামকৃষ্ণ হেগড়ে কিন্তু পদত্যাগ করেছিলেন এবং পরে জানা যায় যে এটা তাদের, তিনি মানে তার মন্ত্রক থেকেই পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয়। আমি মনে করাবো টাটার গোষ্ঠীর কথা, টাটা টেপস। সেখানেও দেখা যায় যে টাটা গোষ্ঠী বলুন বা তার রতন টাটার সঙ্গে মহিন্দ্রার যে কথাবার্তা, যে বিভিন্ন চা বাগানে অনৈতিকভাবে তাদের থেকে তোলা হচ্ছে, জুলুমবাজি করা হচ্ছে, সেই কথাবার্তা প্রকাশ্যে আসে, ইন্ডিয়ান এক্সপ্রেসে বেরোয়। সে সময় I K Gujral, সম্ভবত আমি যদি খুব ভুল না হয়, I K Gujral সে সময় প্রধানমন্ত্রী, তিনি কিন্তু এর বিরুদ্ধে অন্তত বলেছিলেন যে এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি বলছি যে মুখ্যমন্ত্রী হন বা প্রধানমন্ত্রী, আমরা আমাদের মিলেনিয়ামের আগের দশকগুলিতে এই ঘটনাগুলিতে দায় নিতে দেখেছি এবং এই ঘটনাগুলিতে সিরিয়াস কনসার্ন দেখেছি। সিরিয়াস কনসার্ন, তারা বলছেন যে না, এটা অনৈতিক, এটা করা যায় না। মানে এমনকি তিনি নিজে অভিযুক্ত হলেও সেই অভিযোগ স্বীকার করে নিচ্ছেন। এবং শিল্পপতিদের দেখছি যে তারা অ্যালার্মিং কনসার্ন প্রকাশ করছেন। এই মুহূর্তে আপনি বুঝতেই পারছেন প্রশ্নটা।
আপনি আগের দশক বলছেন, আমি বলবো যে যতদিন অটল বিহারী বাজপেয়ী ছিলেন, যদি আপনি দেখেন with all said and done, Atal Bihari Vajpayee কিন্তু গোধরা দাঙ্গার পরে নরেন্দ্র মোদীকে বরখাস্ত করতে উদ্যোগী হয়ে গেছে এবং লালকৃষ্ণ আডবাণী সেদিনের যিনি হোম মিনিস্টার, সেদিনের যিনি নাম্বার 2, তিনি নরেন্দ্র মোদীকে বাঁচিয়েছিলেন। আমি আবার বলছি যে people may differ with me, আমার সাথে মতভেদ থাকতেই পারে, কিন্তু আমরা এমন একটা টাইমে প্রবেশ করে গেছি যখন বীরেন সিংকে বরখাস্ত করার বিষয়ে না নরেন্দ্র মোদী না অমিত শাহ কারো কোনো মন্তব্য আপনি শুনতে পাবেন না, বরং সবাই বলছে উনি খুব ভালো, উনি খুব ভালো, আরো ভালো, এবং যেদিনকে ভালো বলছে সেদিনকে আরো চারজনের দেহ পাওয়া যাচ্ছে। The complete, মানে আমি আবার বলছি যে যে পলিটিক্যাল ডাইনামিক্স বা যে ট্র্যাজেক্টরিতে আগের জমানায়, আজ থেকে 10 বছর আগেও আমরা ভাবতাম, বিশ্বাস করতাম, সেটা পুরোটা সাকসেসফুলি বিজেপি চেঞ্জ করে দিতে পেরেছে। আপনি আজকে একজন মিডিয়াতে কেন এইটা নিয়ে আলোচনা হয় না, এটা আপনি আর প্রশ্নই করতে পারবেন না, মানে প্রশ্ন করাটাই চলে গেছে।
এটাই স্বাভাবিকতা, এটাই স্বাভাবিকতা হয়ে গেছে
হ্যাঁ, এটাই স্বাভাবিকতা, ঠিক আছে। আপনি সেই সমস্ত বিদ্বেষমূলক, সাম্প্রদায়িক, নারী বিদ্বেষী কথাবার্তা আজকাল চ্যানেলে দেখতে পাবেন, যেগুলো 10 বছর আগে হলেও কেউ লিখলে পরে আমরা সতর্ক হতাম, আমরা বলতাম, ঠিক আছে। এখন এগুলো কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
যে এটা করা যায় না। এবং দেখুন, কাক কাকের মাংস খায় না বলা হয়, অথচ একটি মিডিয়াতেও এই ঘটনাটাকে নিয়ে অন্তর্তদন্তমূলক প্রতিবেদন, এই ঘটনাটাকে নিয়ে আলোচনা না বাংলা না নয়ডা পরিচালিত কোনো মিডিয়া, কোথাও নেই।
না না না, মানে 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 এগুলো নিয়ে আলোচনাই হবে না। আমি again I come back to my old point, the complete dynamics has changed, এটা নিয়ে আর আলোচনাই হবে না।